এই উদ্যানের চারদিকে যতগুলো দোকান আছে এবং ভিতরে যে যতগুলো দোকান আছে সব কিছুর ময়লা কিন্তু আমাদের এই উদ্যানেই ফেলানো হয়, যার ফলে এই পরিবেশটা একেবারেই দূষিত। আমার মনে হয় যে দোকানদারদের দায় না, আমার মনে হচ্ছে যে কর্তৃপক্ষেরই দায়, অর্থাৎ সিটি কর্পোরেশনের দায়। এক কথায় বলতে গেলে আসলে 100% দূষিত পরিবেশ এটা।
কোনো দোকানদার যদি আপনার প্লাস্টিক না পায়, তারা একটা ব্যবস্থা নিবে অন্য। বাংলাদেশ গভর্নমেন্ট যদি প্লাস্টিকের দোকান না বন্ধ করে, কারখানা না বন্ধ করে, তাইলে প্লাস্টিক সারা বাংলাদেশে কাঁচরা হয়ে যাবে। উদ্যানের পরিবেশ নষ্ট এক হিসেবে হয় নাই, উদ্যানের লোক আছে কাঁচরা টোকানোর জন্য, ওনারা একদিন করলে 10 দিন করে না, 5 দিন করে না।
এক কথায় বলতে গেলে আসলে 100% দূষিত পরিবেশ এটা, এবং চারিদিকে এত ময়লা আবর্জনা, আমরা চাইলেও এখানে মানে হাঁটা উচিত না আমার বা আমাদের, অথবা আমাদের এখানে চলাফেরা করা উচিত না। কিন্তু ঢাকা শহরের মধ্যে একেবারে ফাঁকা জায়গা বা হচ্ছে চলাফেরা বা ঘোরার মতো যে কোনো স্পেস পাবো সেটা আসলে পাই না। এই উদ্যানের চারদিকে যতগুলো দোকান আছে এবং ভিতরে যে যতগুলো দোকান আছে সব কিছুর ময়লা কিন্তু আমাদের এই উদ্যানেই ফেলানো হয়, যার ফলে এই পরিবেশটা একেবারেই দূষিত। আমার মনে হয় যে দোকানদারদের দায় না, আমার মনে হচ্ছে যে কর্তৃপক্ষেরই দায়, অর্থাৎ সিটি কর্পোরেশনের দায়। তারা যদি উদ্যোগ না নেয় দোকানদারদের তো কিছু করার নেই। এবং দোকানদাররা এখানে আছে আমার যতদূর মনে হয় সিটি কর্পোরেশনের জন্যই। সিটি কর্পোরেশন যদি তাদের উদ্যোগে তাদেরকে বাসস্থান করে দেয়, অথবা সিস্টেমেটিক্যালি তাদের কাছ থেকে কিছু নিয়ে, মানে আর্থিক বিষয়টা বলতেছি, আর্থিক কোনো কিছু নিয়ে এই দোকানগুলো যদি বসানো হইতো তাহলে ওই টাকা দিয়েই কিন্তু সিটি কর্পোরেশন এই বিষয় এটাকে পরিষ্কার রাখতে পারতো। সেটা ডাস্টবিন সিস্টেম হোক অথবা তাদের লোকবল নিয়োগ করে হোক, যেভাবেই হোক, তাহলে হয়তো এটা পরিষ্কার রাখা যেত এবং আমাদের এই উদ্যান পরিষ্কার থাকতো, আমরা দূষিত বায়ু পেতাম না। ওভারঅল যদি বলবো আসলে খুবই বাজে লাগতেছে। মানে যতটুকু গাছ আছে এখন বর্তমানে তো বসন্তের প্রায় শেষের দিকে, গাছের নতুন পাতা চলে আসার সময়, যেখানে গাছ আছে ওই জায়গাটা খুবই সুন্দর লাগে, কিন্তু উদ্যানের যে পরিবেশ, এই গাছের এই সৌন্দর্য থাকা সত্ত্বেও আসলে আমরা এই সৌন্দর্যটাকে এই নোংরা পরিবেশের জন্য উদযাপন করতে বা উপভোগ করতে পারতেছি না।
বাংলাদেশের ভিতরে কোনো ব্যবসায়ী, কোনো দোকানদার, কোনো হকার, ফুটপাত কেউই যদি আপনার প্লাস্টিক না পায়, তারা বইয়ের কাগজ দিয়ে দোকানদারি করবে, তারা একটা ব্যবস্থা নিবে, অন্য কিছু ব্যবস্থা নিবে। এখন যদি বাংলাদেশ গভর্নমেন্ট যদি প্লাস্টিকের দোকান না বন্ধ করে, কারখানা না বন্ধ করে, তাইলে প্লাস্টিক সারা বাংলাদেশে কাঁচরা হয়ে যাবে, কাঁচরা হয়ে যাইতেছে। এবং আমাদের এটা পরিকল্পনা যে কাঁচরাগুলো তো প্লাস্টিক তো নষ্ট হয় না, এগুলো তো উপরে থাকে, নিচে থাকে, এগুলো বাইসে ওঠে, পানিতে গেলেও বাইসে ওঠে। কারণ এগুলারে একমাত্র দমন করতে হলে মিল কারখানার থেকে বন্ধ করতে হবে। সাধারণ ফুটপাতের হকাররা এটা এরা পায় মার্কেটে কিনতে পায়, সে কারণে ওদের কাছে পাওয়া যায়। কিন্তু মেন গোড়া যদি বন্ধ করে দিতে পারে গভর্নমেন্ট, তাইলে এটা ফুটপাত হকার কোনো কেউ পাবে না, এটা বিক্রি হবে না, চেল হবে না।
এটা কমে কিনতে পাই, ঠোঙাতে দাম বেশি, এটা কমে কিনতে পাই, এই কারণে এটা সহজ ব্যাপারে একটা টক দিই, একটা একটা এটি কিছু করি, তিনটা তিনটা লাগে। এখন যদি ওইটা যদি বন্ধ করে দেয় গভর্নমেন্ট, তাহলে আমরাও পেলাম না, আমরা তখন অন্য ব্যবস্থা করবো, অন্য কিছু নামাবে। উদ্যানের পরিবেশ নষ্ট এক হিসেবে হয় নাই, আবার আরেক হিসেবে মানে উদ্যানের লোক আছে কাঁচরা টোকানোদের জন্য, ওনারা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। কাঁচরা টোকানোর জন্য সরকারি প্রতিষ্ঠানের লোক আছে, ওনারা একদিন করলে 10 দিন করে না, 5 দিন করে না, সেটা হলো এই ব্যাপার। আর যারা টুকটাক ক্ষুদ্র ব্যবসা করে ওনারা সাথে সাথে ঝাড়ু টাড়ু দিয়া ওই যে এখানে পুষ্করিণী আছে, পুষ্করিণীর ভিতরে ফেলে দেয় ময়লা। হ্যাঁ, পলিথিন, হ্যাঁ পরিবেশে পলিথিন সমস্যা হয়, পলিথিনটা সমস্যা হয়। হ্যাঁ, ডাস্টবিন আছে, এই যে ডাস্টবিন আছে আমার দোকানে, আমরা ডাস্টবিনটার ময়লা কাঁচরা ফেলাই দিয়ে আসি। এটা ফালাইলে আবার উপরে দিয়ে মাটি ফালাই দেয়, ওই বসে বসে প্লাস্টিকের বিচি ছাড়া তৈরি লীলটা, ওইটা পচা জায়গা, ওইটা মাটির সাথে মিশে জায়গা। আর যেটা সাদা ছোটো পলিথিন, ওইটা মনে করেন নষ্ট হয় না। এগুলা এই যে এগুলা মনে করেন নষ্ট হয়ে জায়গা, যেটা কসমস করে।